Happy birthday to you.
এই গলু,
এই যে
এই যে হলো কুকুর,
চলে এসেছি ভগবানদের বাড়িতে,
দাও তাহলে দাও।
কোথায় চলে আসলাম আমরা?
ভগবানদের বাড়িতে।
এমা, এইচডি রাহুলের বাড়ি চলে এসেছি আমরা। কষ্টটা একটাই যে দীঘার বাসে উঠেছি কিন্তু দীঘা যেতে পারছি।
না।
নিশিতার জন্মদিন, সেটা পুরো এলাকা জানবে না, এটা কি হয়? নায়িকা দুটোরে খুঁজেই পাচ্ছিলাম না ভাই।
এই যে এরা হলো আসল সেলিব্রিটি। ওয়াও, নিশিতা কেমন লাগছে?
দারুণ লাগছে।
ও কেমন আছো তোমার সবাই?
হে গাইস, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো।
আর আমরাও অনেক ভালো আছি।
And welcome back to our channel Priyan life uncut.
Priyan life uncut. আর আজকে কিন্তু আমরা যাচ্ছি একটা স্পেশাল মানুষের বাড়িতে। কার বাড়িতে যাবো আগেই বলবো না, কারণ ফার্স্ট টাইম যাচ্ছি।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
তো তোমরা দেখতে থাকো। আর আমাদের কিন্তু প্রায় লেটই হয়ে গেছে, কারণ এখন বাজে হলো সকাল সাতটা চল্লিশ, আর আমাদের ট্রেন হলো তোমার আটটা চোদ্দোতে।
সাতটা চল্লিশ।
তো আমরা তো জানোই কতটা লেট করি, তো আজকেও তাড়াতাড়ি একটু যেতে হবে না, নাহলে ট্রেন পাবো না।
হুম, তো এখন আমরা হ্যাঁ
তো চলো বেরিয়ে পড়ি আমি আর প্রিয়া। আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, আর এবার আমরা যাচ্ছি স্টেশনের জন্য, মানে স্টেশনে যাওয়ার জন্য।
স্টেশনে গিয়ে এখনো টিকিট কাটবো, তারপরে ট্রেন ধরতে পারবো।
হ্যাঁ, আর আমরা ট্রেন পেয়ে যাব, কারণ বেশি সময় মানে অনেকটা সময় আমরা নিয়ে হাতে বেরিয়েছি, কারণ চল্লিশে বেরিয়েছি তো, আর আটটা চোদ্দোতে ট্রেন, তো ট্রেন আমরা পেয়ে যাবো।
হ্যাঁ, এখনো অনেকটা টাইম আছে।
আমরা চলে এসেছি স্টেশনে। আর এখন হলো জিতকে একবার ফোন করেছিলাম আমি যে আমরা কি বেরিয়ে পড়েছি, ওরা এখনো বেরোয়নি।
হ্যাঁ, ওরা ওখানে বেরোয়নি, ও হচ্ছে লেটু মান যাকে বলে, সবসময় লেট লেট করে।
আবার বলছে যে একটা ট্রেন আছে বনগাঁ লোকাল, যদি ওইটা পাই, এবার ভিড় হয় প্রচুর, তাই বলছে যে যদি ভিড় হয় তাহলে উঠবো না। এখন দেখা যাক ওরা কখন আসে।
আমাদেরই ভালো।
আমরা হয়তো আগে পৌঁছে যাবো দমদম।
আমরা সব প্রত্যেকটা বার ওদের সাথে যেই কয়বার মিট করছি, প্রত্যেকবার আমরা আগে গিয়ে বলেছি আর ওরা লেট করে এসেছে, আমাদেরকে ওয়েট করিয়েছে।
দমদম বারবার আমরা আগেই পৌঁছে যাই, ওদের ওদের জন্য দাঁড়িয়ে থাকতে হয়।
হ্যাঁ,
চলো আজকে হয়তো দাঁড়িয়ে থাকতে হবে, যেটা তোমাদের রোজ ভ্লগে বলি সেটাই। তো জিৎ আর নিশিতা যাচ্ছে, আমরা মানে ওদের সাথে আমরা যাচ্ছি, আমরা চারজন যাচ্ছি একটা জায়গায়।
হুম, আমরা দৌড়াদৌড়ি করতে করতে ট্রেনটা পেয়ে পেয়ে গেছি। না মানে আমরা আসার পরে ট্রেনটা এসছে, তো ট্রেনে এবার বসেও পড়েছি। আর এখনো কতটা রাস্তাতে যাবো তার ঠিক নেই, কারণ আমি এখন থেকে ক্লান্ত লাগছে। আর মিঠুন তো সারা রাত ঘুমোয়নি, তার জন্য মিঠুনের অবস্থা আরো খারাপ।
যেটা আর কি সারা রাত আমি একটা Vlog এডিট করেছি, যেটা আজকে আপলোড হবে আমাদের ভ্লগের চ্যানেলে। মাকে সারপ্রাইজ দিয়েছিলাম আমি, আর মানে প্রিয়ার মাকে প্রিয়া সারপ্রাইজ দিয়েছিল, আমার মাকে আমি দিয়েছিলাম। তো তোমাদের অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল ভ্লগটা নিয়ে, দেখে নিও, আশা করি দেখেও নিয়েছো এতক্ষণে, ঠিক না?
হ্যাঁ, মানে এই ব্লগে যতবার সারা হচ্ছিল
ওই ভ্লগটা এডিট করতে গিয়ে আমি সারা রাত ঘুমাইনি, আমার অবস্থা প্রচন্ড খারাপ, যেটা দেখেই হয়তো বোঝা যাচ্ছে। কি ব্যাপার?
এসছি
ইয়েস,
দমদমে চলে এসেছি, আর এসে এখন বলছে যে আমাদের শিয়ালদা যেতে হবে। ট্রেন থেকে কেন নামলাম বুঝতে পারলাম না, শুধু শুধু নেমে ট্রেন ধর।
সে ঠেলাঠেলি করে নামলাম।
হ্যাঁ,
ভুলবশত যদি ব্যাগটা আটকে যেত তাহলে ভালো হতো না, একবারে শিয়ালদা চলে যেতাম।
আমরা এখন শিয়ালদা স্টেশন চলে এসেছি, আর আমাদের ভীষণ খিদে পেয়ে গেছে, বাইরে থেকে খেয়ে বেরোয়নি। তাই এখান থেকে দুটো চিকেন স্যান্ডউইচ নেবো, আর এই যে জল নিয়ে নিয়েছি, জলটাও আমাদের কাছে নেই, কি বলবো আর। চলো খাওয়া দাওয়া করে স্যান্ডউইচ নিয়ে নিই। আর মিঠুনের ভীষণ খিদে পেয়েছে।
আমি সকাল দিয়ে কিচ্ছু খাইনি, আমি কোথাও বেরোলে কিচ্ছু খেয়ে বেরোয় না, যার জন্য খেয়ে বেরোয়নি। আর এরপর অবস্থা আমার পুরো খারাপ হয়ে আছে। প্রিয়া নিয়ে চলে এসছে স্যান্ডউইচ।
তো আমাদের খাবার নেওয়া হয়ে গেছে, এখন খালি খাওয়া দাওয়া, একটু বসার জায়গা নেই, তাই দাঁড়িয়ে খেতে হবে। কি আর করবো, কিছু করার নেই। চলো এখানে খাওয়া দাওয়া শো চলছে। মিঠুনের এত খিদে পেয়েছে, ওর অবস্থা এতটা খারাপ যে মানে ওই স্যান্ডউইচ খেয়ে আমাদের পেট ভরেনি, তার জন্য ওই যে ডিম টোস্ট ডিম টোস্ট খাচ্ছি, কারণ জিত নিশিতারা এখনো আসেনি, আর কতক্ষণ ওয়েট করবো তা তো জানি না, তার জন্য খিদে পেয়েছে এত পরিমাণে, কিছু খেয়ে আসিনি বাইরে থেকে, তার জন্য খাচ্ছি। তো খেয়ে নেই, তারপরেই কথা বলছি, কারণ
না মানুষ
দেখো
আমি কথা বলবো না,
এই নায়ক নায়িকা দুটোরে খুঁজেই পাচ্ছিলাম না ভাই।
এই যে এরা হলো আসল সেলিব্রিটি,
এই আমরা লেট।
অবস্থা খারাপ হয়ে গেছে,
এরাই হলো সেলিব্রিটি।
দুজন সামনাসামনি তাকায় বলছে কি তুই কোথায় ভাই, ও পারে আমি এপারে, কি অবস্থা।
হ্যাঁ এই যে আমরা এই যে
তুই আর নিশিতা হলো আসল সেলিব্রিটি।
খাওয়া শেষ হয়ে গেছে।
এরা প্রচুর লেট।
সরি লেট हो চুকি है সরি।
সেই চলো গাইস, আজকে রাহুলদার বাড়ি মোটামুটি ধামাকা হতে চলেছে, ঠিক আছে?
রাহুলদার বাড়ি আজকে ফেটে যাবে।
যেহেতু পুরো উল্লাস টিম যাচ্ছে।
রাহুলদার রাহুলদার মা বলবে
এবার আমরা যাই নাকি?
আমরা এখন দীঘার বাসে উঠে পড়েছি, আর এখন আমরা যাচ্ছি দীঘা।
কষ্টটা একটাই যে দীঘার বাসে উঠেছি কিন্তু দীঘা যেতে পারছি
না একদমই না, আমরা দীঘাতেই যাচ্ছি, ঠিক আছে, দীঘাতেই যাচ্ছি।
দীঘা যাচ্ছি না, যাচ্ছি রাহুল দাদের বাড়ি, আগেই বলে দিয়েছি।
হ্যাঁ
তো চেষ্টা আছে রাহুল দাকে মানিয়ে দিয়ে যদি দীঘায় আমাদের একটু নিয়ে টিয়ে যায়।
দীঘা যাওয়ার জন্য এখনো পর্যন্ত যাইনি কোনোদিনও।
এখানে বসে প্রিয়া বোরিং ফিল করছে,
বোরিং ফিল না, আমি বাসে থাকতে পারছি না, কষ্ট হয়।
আর এই পিছনেই আছে হলো বিখ্যাত ইউটিউবার জিৎ নিশিতা। জিৎ নিশিতা, যাদের দেখার জন্য অধীর আগ্রহে আপনারা অপেক্ষা করছেন, তারাই এর পিছনে আছে আমাদের। এই যে
দেখুন দেখুন কি করছি বাসের মধ্যে।
এই যে ম্যাডাম,
আমরা গ্যাংটক যাচ্ছি গাইস, গ্যাংটক গ্যাংটক যাচ্ছি,
আমি যাচ্ছি আমি যাচ্ছি হলো হলো
না আমি কাশ্মীর যাচ্ছি,
ও হলুদে যাচ্ছে,
বালুরঘাট।
গাড়ি আর এগোবে না গাইস।
ও হলুদে যাচ্ছে,
আমি যাচ্ছি না গাইস।
সরি ভুল হচ্ছে কি,
নিশিতা হলুদে যাচ্ছে।
আমি হলো হলো
আমাকে ঘুরাও, আমি কোথায় যাচ্ছি বলছি, আমি কোথায় যাচ্ছি বলবো এবার সত্যি সত্যি।
হ্যাঁ বলো।
হলো লুলু।
রাহুলদা আমরা আসছি, রাহুলদা তোমার বাড়ি ফেটে যাবে।
আমি একা একা চলছে পরে ফেলাচ্ছে,
এ মিটুন সে আসিনি, এবার কি করবো আমি, গাড়ি তো ছেড়ে দিচ্ছে।
বাথরুমে ঢুকছে, গাড়ি ছেড়ে দিয়েছে। না দেখছো কোনো মিথ্যা কথা কয় তোমার সাথে।
এ পিয়া, পিয়া এই কানেরগুলো নিছিস পিয়া?
এ হ্যালো
এ পিয়া এই কানের নিছিস
হ্যাঁ
হ্যালো হ্যালো,
ব্যাগে?
হ্যাঁ
আমারটা দিস পড়তে, আমারও ভালো লাগে রে।
বলছি কি একটুখানি হোয়াটসঅ্যাপটা খোলো।
হ্যাঁ।
শহরে নিচ্ছি উড়াল।
সবাই ঘুমিয়ে পড়েছে, এই প্রিয়া এখানে ঘুমাচ্ছে আর আমি তো বসে আছি, আমিও ঘুমাচ্ছিলাম। আমি এখনই উঠলাম, আমার ঘুম ভেঙে গেছে। ঘুমানো কি চাই, বসে বসে কোনোদিন ঘুমানো যায় তোমরাই বলো। তা আমি উঠে গেছি। আর এই এই যে এদিকে জিৎ ঘুমাচ্ছে,
আমি যদি আমি যদি সত্যি কথা বলতে আমি একটারেও ঘুমাতে দেবো না।
আর জিতরে আর জিতরে ঘুমাতে দেওয়া হচ্ছে না।
আমি যদি উঠি আমি যদি উঠি একটারেও ঘুমাতে দেবো না, একটারেও না।
তোমার নিশিতা তো ঘুমাচ্ছেই না।
আমি প্রথমে ঘুমিয়েছিলাম, আমি এই সাইডে এরকম ভাবে ঘুমাচ্ছি বলে মাজা ব্যথা করছে বলে আমি বলছি, আমার ওই পাশে দাও, তুমি এই পাশে আসো। আসলোই না, একটু আর ট্রু লাভ নেই।
ফাইনালি আমরা চলে এসেছি ভগবান না মাছপুর, মাছপুর
বাজকুল, বাজকুল, হ্যাঁ
মাছকুল বাজকুল, ও যাই হোক মানে বাজকুল।
আর আমাকে দেখো, আর আমাকে দেখাও, চোখটাকে মেরে কেলে করে দিয়েছে।
বলছে, জিৎ বলছে এটা হলো বাজকুল।
কিন্তু আমাদের বাড়ির দিক সবাই এই লাইন
কিছুই হয়নি তোমার চোখে,
মনে হচ্ছে না
করে মুখ দিয়ে দাঁড়িয়ে।
না না না,
কাজল লেপটে গেছে না?
কিচ্ছু আটকায় নাই।
হ্যাঁ
সরি, আমি ভুল হচ্ছে কি।
এখন এখানে আখের রস খাওয়া হচ্ছে। এ আর হলো নিশিতা, এরা দুজনই খাবে আখের রস। আমি খাবো না, কারণ আমি ভাত না খেয়ে যদি আখের রস খাই তাহলে আমার বুকের ভিতরে ব্যথা করে, শরীর পুরো খারাপ হয়ে যায়, যার জন্য আমি খাই না।
মিষ্টি কিন্তু জম্মের মিষ্টি। একটু খাবে কি? একটুখানি একটুখানি খেলে এক একবার খেলে কিছুই হবে না।
না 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 আমি খাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে।
আমরা চলে এসেছি প্রায়, মানে প্রায় মানে চলেই এসেছি রাহুলদাদের বাড়ির সামনে,
আমরা প্রথমে ভগবানপুর চলে এসেছি, ভগবানপুর থেকে এখন আবার কোথায় যাচ্ছি?
আঁকা বাঁকা পথ ধরে যাচ্ছি আমরা।
ভগবানের বাড়িতে।
জলিবার
ভগবানের বাড়ি
কি
জলিবার
জলিবার, জলিবার।
জলিবার।
যাই হোক,
যাই হোক, এবার আমরা যাই আর তোমাদের দেখাচ্ছি। আর তো আমরা এখন যাচ্ছি। ওরে বাবা রে বাবা,
ঠেলা দিচ্ছে না তো, ভারী উঁচু করে আনছিস কিভাবে?
যে উঁচু করে আনছে সেই জানে একমাত্র।
ওরে বাবা,
ব্যাগ ট্যাগ দেখে ভয় না পায়।
এই আমার ব্যাগটা একটু দেখো কত বড়। হ্যাঁ, আমি আর হাঁটতে পারছি না।
এই গলু
এই যে
এই যে হলো পুকুর, এখানে
চলে এসেছি ভগবানদের বাড়িতে, ভগবানদের
কোথায় চলে আসলাম আমরা?
বাবা বিশাল কাজে।
বাড়িতে।
এ মা, এইচডি রাহুলের বাড়ি চলে এসেছি আমরা।
Hd Rahul Studio.
এক মাস থাকবো, এক মাস, তার জন্য একদম প্যাকেজিং।
আরে এই
সেলিব্রিটিটা কই? বাসন্তী কোথায় সেই সেলিব্রিটি?
হ্যাঁ
দেখো না বৌদি মেকআপ করে দেওয়া।
মেকআপ এই মুখটা মুছলাম, ধুলাম।
ভালো আছো?
বলো বৌদি কেমন আছো?
ভালো, তোমরা আসছে আরো ভালো হয়ে গেলাম। বুঝতে পারিনি যে কে, আমি বলি এমনি কে হয়তো।
আমার গলা ভেঙে গেছে তখন।
তারপর দিকে টোটোটা ঢুকলো, তারপরে বলে তুই চলে আসতে। আমি বলি এক্ষুনি বলবো বলে ইচ্ছা করে, তাহলে ফোনটা ধরেনি।
আরে আমি তাও চিনতে পেলাম না এই আগের মোড়টা।
তোমার ব্লাউজ আনতে ভুলে গেছি।
রিয়াকশন দেখার জন্য ভিডিওতে কেমন আমার রিয়াকশনটা।
না,
শুধু উল্লাসের নেই।
হ্যাঁ, ও ও এই নায়ক এরকম বসে আছে কেন?
আরে আমাদের লোক নেই, না হলে আরো করতাম।
কি হলো?
কার হাতে এবার রিমোটটা?
ওরে কোলে নিয়ে আমার বন্ধুই মাথা ঘুরে আমি পড়ে গেছিলাম। এই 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 তিনটা তাহলে আমি ডাক,
না না দাঁড়া দাঁড়া, আরে আস্তে চিল্লাওনি, তুমি ধরো
কেকটাও চলে আসলো। আর এই দেখো বেজে গেছে বারোটা।
তাহলে ভিডিও ক্লিপ কে নেবে?
জিতে ধরো। আরে ভিডিও ক্লিপ নেওয়ার লোক আছে, তুমি
ও ঘুমাচ্ছে, তুমি ক্যামেরা
এই কেউ আরে ক্লিপ নিস।
এ নিচ্ছে, আমি তো আমার ভ্লগের জন্য নিচ্ছি।
এই গাইস কটা বাজে?
বারোটা।
বারোটা বাজে, বারোটা।
নিশিতা ঘুমিয়ে আছে,
কি অবস্থা কি? এই গোলু আছে, Golu happy birthday.
Nishita happy birthday,
Nishita ঘুমিয়ে আছে, ঘুম এখনো কাটেনি।
happy birthday Nishita.
ওই গোলু আছে, গোলু আছে দেখে।
এই পেপার সেল কই?
আমি দেখেছি।
এই সেল পেপার কই? হ্যাপি Birthday.
আমার কাছে দাও, আমার কাছে দাও।
চলো চলো,
এটা একটু দাও,
না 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 না,
ইস না চল উপরে মারলে এই কেক কাটুক, কেক কাটুক, তারপরে তাহলে উপরে দিতে বলো।
এটা একটু দাও। তো যাই হোক,
ওরে ঘুম,
নিশিতার রিঅ্যাকশন দেখি।
happy birthday Nishita.
Happy birthday Nishita.
এই যে হ্যাপি Birthday.
ওরে কতগুলো ক্যামেরা, মনে হচ্ছে সাংবাদিক।
এই লাইটটা ছাড়, তোর ঘুম হয়েছে?
Thank you, thank you.
রাহুল দা আমার মাথার মধ্যে কি সব দিয়েছে, আমার মুখে কিছু দেখা যায়নি এতক্ষণ।
এই মিঠুন আমার মাথার মধ্যে কি সব দিয়ে দিল, আমার মুখ
ফ্যানটা অফ করে এসিতে চালাতে পারে।
এই যে, এই যে হাতের মধ্যে নিয়ে ঘুরে বেড়াচ্ছে
টুক একদম শেষ হয়ে গেছে। এই দেখো আমার মাথা, ওই কোন দিকে বার
ওদের মাথায়।
হ্যাপি Birthday বলো।
বলে সবাই happy birthday বলে।
Happy birthday to you, happy birthday to you.
কেকটাই শেষ হয়ে গেল।
Happy birthday
কেকটা কাটতেই পারলো না।
Nishita.
ও তো কেক কাটে না, কেকটা ধরে বসে রয়েছে।
ওই
Cake কেটে খাওয়াও।
So guys দেখতেই পারলে যে আমরা কত মজা করে আর উল্লাস টিম এক জায়গায়, মানে মজা তো হবেই।
একবার হ্যাপি Birthday তো অবশ্যই একবার বলো সবাই, উল্লাস বলো, উল্লাস।
উল্লাস এদিকে এটা কে?
তুমি কথা শোনোনি, আজকে মুখে মাখানো হবে নি।
কেন খাবো না?
না না, রাত্রিবেলা মুখে মাখানো কালকে।
ইয়া ধর।
এই শোনা, রাহুল দাকে একবার কেক খাই দাও।
হুম
গাল এত রাতে ছাদে উঠছে কেন?
Birthday গার্ল এখনো উঠেনি,
এ Birthday গাল এত রাতে ছাদে উঠছে কেন জিৎ?
Birthday গার্ল এখনো উঠতে পারেনি। ধর
সিরিয়াসলি?
না না, Birthday গার্ল এত রাতে ছাদে উঠছে ব্যাপার।
কেন উঠছে? কিন্তু আমাদের এত রাতে ছাদে আনার কি মানে আমি বুঝতে পারছি না ঠিকঠাক।
ইয়ো ইয়ো রোম্যান্স করছে আবার ওদিকে, তুই আবার
তো তোমরা কি জানো আমি রাহুলদার গায়ে এর মুখে এই কেকটা মাখাবো, কারণ আমার মাখাইছে, আমি তো মাখাবোই রাহুলদার মুখে এই কেকটা। এই যে নিশিতা, তুমি এত রাতে ছাদে উঠেছো কেন?
যাও, আমি ভিডিওটা করি, যাও।
তোমরা সবাই এখানে, তাই আমি এখানে।
বাজে, তোমার আজকে ছাদে ওঠা উচিত হয়নি এত রাতে।
তা আমার তো তোমরাই আসতে বললে, ডেকে ডেকে এখন আমার অপমান করছো।
প্রশ্নটা অনেকক্ষণ ধরে
উত্তর, এটার উত্তর তুমি দিতে পারবে। এত রাতে ছাদে কি করছো?
বাজি ধরবো।
বাজি ধরবা? কার জন্য বাজি ধরবা?
খানা ছড়াবো।
না না, তুমি একটা হ্যাপি Birthday মাখাও।
অনেকক্ষণ ধরে আছে ওইটা নিয়ে।
এটা আমি তোমার জন্য এনেছি, কারণ তুমি আমাকে দিচ্ছিলে। ই
আমি জানি ও কিছু একটা করবে।
সাবাস সাবাস
দেখছো বৌদি, বৌদি কিন্তু জানে তো।
তোর গাল পরিষ্কার কেন ভাই?
বেটা।
না আমার দিছো, আমি তোমার উপর প্রতিশোধ নিয়েছি। আর না
দেখি,
দাও দাও।
না না, এই না না না,
আর না আর না আর না।
এটা সেরা
আস্তে আস্তে এটা অঘটন ঘটবে।
গাইস দেখতে পাচ্ছ তোমরা আমাদের সাথে কি হচ্ছে? এই ছাদে এত রাতে কেন এসেছি আমরা?
নিশিতার জন্মদিন, সেটা পুরো এলাকা জানবে না, এটা কি হয়? তাই জন্য জানানোর জন্য এটা ব্যবস্থা করা,
বাজি
ওই দিক করে লাগাও, গাছ আছে
যা পাই তাই ভরে দেয়।
ফাটবে, ঠিক আছে।
যে যা পায় তাই ভরে দেয়। হ্যাঁ তুমি ভরে দাও।
নিশিতা জ্বালাবে এটা, ঠিক আছে।
হ্যাঁ, যেহেতু নিশিতার Birthday, সো নিশিতাই এটা জ্বালাও।
দিদি না, আমি যদি উড়ে যাই
হ্যাঁ এই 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 সলতেটা ভরে দিলে হয়ে যাবে।
ওর বাবা,
যাও নিশিতা, তাড়াতাড়ি যাও, আমাদেরকে একটু
মাছেরটা দাও।
মেসেজ তোমার কাছে
এন্টারটেইন করো।
আরে মাছের তো ওখানে দিলাম, তুমি মাতাল হয়ে গেছো।
আমি তো পারবো না, আমি যদি উড়ে যাই।
এসব কি কথা, মদ না খেয়ে মাতাল।
প্লিজ আমাদের ভিডিও স্টার্ট আছে, একটু ভালোভাবে কথা
ওই তার মানে তাই।
এই
বল।
আচ্ছা আচ্ছা, আমরা
নিশিতা এবার যাচ্ছে
দেখি এখন
এক বছর পূর্ণ হলো, আবার আরো এক বছর পূর্ণ হলো।
হলো ওর Birthday সেলিব্রেট।
এক মানে নিশিতার এক বছর,
আমার Birthday গাইস, তোমরা
আরে না না না
এই নিশিতার বয়স এক বছর,
সবাই কমেন্ট করো। না
না না, এক বছর পার হলো আরো, তাই বলছি আর কি।
বলছে এক বছর পূর্ণ।
নিশিতা
নাও নাও নাও
তো চলো এবার ওরা বাজি ফাটাবে।
নিশিতা বুড়ি হওয়ার পথে এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে।
এটা জ্বালাবে এখন।
নাও নাও নাও, জ্বালাও।
এই যে এটাকে জ্বালানো হবে।
নিশিতার বয়স কত?
করে করে
এই বুড়ি হয়ে গেছি, কোনো চাপ নেই, জ্বালিয়ে
কত বছর তোমার বলো?
করি করি
দাও।
তোর বয়স কত?
আমার বয়স বলা যাবে না, আমি বুড়ো হয়ে গেছি।
এই আমরা কেন বয়স বলছি?
এই হচ্ছে সিক্রেট।
এই নাও রেডি।
Secret, sorry.
ওই সরে যাও, ফেটে যাবে এখানে, ফেটে যাবে।
উমাই উমাই,
আর দাও দেও।
কোন দেবো? এটা এরকম।
হ্যাঁ আরে এইখান থেকে এরকম করেছো,
হ্যাঁ তো দুজন মিলে জ্বালিয়ে না।
এই আমাকে এদিকে খেলা রাহুল দা কিন্তু নাটক করতেছে।
আস্তে আস্তে,
দেও।
বেশি নাটক করে।
ও ও মাই গড, এদের দেখো ভাই, আমিও আসছি এখানে, সবাই আসছে, চাপ নেই।
পিয়া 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 বলবে না হলো ফোর ওদিকে চালু বিজনেস।
This is business.
এই ফাটছে না কেন?
ও ওয়াও, ও
একজন নিচে নাও, একজন নিচে নাও, একজন নিচে নাও। এইদিকে নে, এইদিকে নে।
ও
ওই
ওয়াও,
Happy birthday.
ফাটবে,
এরা কি করছে একটু করে দেখি।
এর নিচে গুম গুম আওয়াজ হচ্ছে, উঠি উঠে পড়বে।
রাত বারোটার পরে লোকে ভাববে কি হচ্ছে।
এরা ওই ওইখানে বসবি, আয় বস বস।
ওয়াও,
ও ওয়াও,
নিশিতা কেমন লাগছে?
দারুণ লাগছে।
শুভ পয়লা দিবস।
পঁয়তাল্লিশ খতম হো গয়া।
ইয়ো, নেক্সট ভ্লগে আবার দেখা হচ্ছে।
আর কিচ্ছু হবে না, আর কিচ্ছু হবে না।
নেক্সট vlog বাস
হবে ওটা কালকে হবে।
আর কিছু হবে না,
তো কালকে তো সবাই কালকে
নেক্সট vlog
আগামী পর্বে
আগামী পর্বে part
আবার দেখা হচ্ছে।
আগামী পর্বে দেখার জন্য আমাদের সঙ্গে থাকো।
আগামী পর্বে দেখা হচ্ছে। এটা হচ্ছে বিরতি, তারপর আগামী
part two
এই কোথায় গেল?
পর্বে দেখা হচ্ছে।
part two দেখার জন্য আমাদের সঙ্গে থাকো
আগামী পর্বে আবার উল্লাস টিমের সাথে দেখা হচ্ছে তোমার।
একদম, তখন এটা Double enjoy হবে।
Bye bye. চলো
Tata
চলো টাটা।
টাটা tata.
tata tata tata.
এই লাস্টে একটাই কথা বলবো, আজকে জিতু সরি নিশিতার Birthday, তো জিতু একটা চুমু দিয়ে দাও।
Seriously?
এ
নিশিতা, এই নিশিতা ঘুরে দিল না।
ও
ও ও Tata.
চলো।
Tata.
Tata tata tata.